Hello everyone, welcome back to my channel. তো আজকে যেহেতু সানডে, আজকে হচ্ছে উনিশ তারিখ, তো সানডে করে আমরা বেরিয়ে পড়ি ঘুরতে। তো আজকেও যাচ্ছি, সেই মতো রেডি হয়ে গেছি। আর কোথায় যাব সেটা দেখার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো আমাদের যাত্রা মানে শুরু করা যাক। টাটা। তো এখন আমরা পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে নিয়েছে মনোজিৎ, এই যে। তো দুজনে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো এখন আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
হ্যাঁ, একদম স্কিপ করবে না। চলো টাটা। এই যে এখন আমরা কালীনারায়ণপুরের ব্রিজের এখানে আছি, ভেতর দিয়ে নিয়ে আসলো। এখন এইটা পার হয়ে দিক দিয়ে যেতে হবে। ওই ছোঁড়া যাচ্ছে বাইক নিয়ে, আর আমি এখানে ব্লগ করতে করতে যাচ্ছি। এই যে এখান দিয়েই কালীনারায়ণপুরের সেই কি নদীর নাম আমি জানি না, যাই হোক আমরা ভেতর দিয়ে এসেছি, তাই জন্য এটা পার হয়ে আমরা ওদিক দিয়ে যাব। এগুলো কি রজনীগন্ধা নাকি?
রজনীগন্ধা,
এই সাবাস।
এ দেখো এই বাগান।
ফাইনালি পৌঁছে গেছি। চুল টুল একদম পুরো সুন্দর করে আঁচড়ে নিয়েছি। আর এই যে পেছনে হনুমানটা। তো আজকে ভালো মানে ভিড় আছে আর কি।
রবিবার না আজকে,
হ্যাঁ, তো চলো সামনে গিয়ে দেখাই তোমাদেরকে জায়গাটা কিরকম, কি সুন্দর।
কেনার সময় কিনবে, এখন কিনবে?
হ্যাঁ না এখন কিরকম না।
পরে দেখবে, পরে দেখবে আগে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি, ঠিক আছে, নাও নাও নাও।
ওয়াও, হ্যাঁ ভালো লাগে দেখতে। এটা মাথায় সেট হয়েছে।
হুম, ছোট হয়েছে না দাদা, একটু বড় লাগবে।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো লাগে দেখতে।
দেখি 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 দেখি, সুন্দর লাগছে দেখতে একদম। আর কালারটা খুব সুন্দর, একদম ম্যাজেন্ডা কালার যেটা। সত্তর টাকা বলছিল, তো ফাইনালি ষাট টাকায় দিয়েছে এটা। ভীষণ সুন্দর লাগছে। এটা পরে এখন আমি ফটোশুট করব। আমাকে কিনে দিয়েছে, ইয়েস, মজা পেয়েছি। এগুলো গোলাপগুলো হচ্ছে পাঁচ টাকা পিস। দারুণ লাগছে গোলাপগুলো দেখতে, অসাধারণ। চলো সামনে এগোই, দেখি কি কি আছে। ফুলের রানী মনে হচ্ছে আমাকে নিজেকে, খুব ভাল লাগছে দেখতে। কোন দিকে যাবো?
চলো না এদিকে চলো,
এখানে পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে কামরাঙা মাখা।
জমি থেকে ডাইরেক্ট।
এই কামরাঙা মাখা খাবে?
আমরা কত দাদা?
খাবে?
তোমার ছবি তুলে দিই দা।
এই ফুলগুলো দিয়ে আমার হ্যাঁ
হ্যাঁ এই
দারুণ লাগছে।
ছবি তুলে
না, আমি টমেটো ভালোবাসি না।
এবার আমার দিকে, ঠিক আছে? দশ টাকা, এই দশ টাকা
কেন, বেশি না কম?
কম হয়ে গেল তো, পরে যাওয়ার সময় নেওয়া যাবে। হ্যাঁ কাঁচা পাকা সব দশ।
হেভি লাগছে। কি সুন্দর দেখো।
এখনই নিয়ে নেবো নাকি বাড়ি যাওয়ার সময় নেবো?
হ্যাঁ, এখন টানবে কে?
এখনই নেবো না বাড়ি যাওয়ার সময় নেবো? সেটাও ঠিক। হ্যাঁ
মা বলছে কি ফুলকপি নিয়ে আসবি।
তুমি টানতে পারলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এইখানে সব পালং শাকের ইয়ে তাঁবু করে।
হ্যাঁ এই কি সুন্দর লাগছে এগুলো। হ্যাঁ এই যে এই বাগানে যে ফুলগুলো আছে, আমি নাম জানি না যদিও, যাই হোক এই ফুলটা দিয়েই আমার সোনার মাথাতে, মানে কি বলবো এটাকে কি বলে,
এটাকে ফুলের ক্রাউন,
ফুলের ক্রাউন। যাই হোক খুব সুন্দর লাগছে।
ফুল জিপসি।
কি ফুল?
এগুলো সেই বিয়ের সময় সেই খোপাতে লাগায় না, হেবি সুন্দর লাগছে।
হ্যাঁ
হুম,
বিয়ে বাড়িতে গেট টেট সাজায়।
কি সুন্দর। আর আমার হলুদ দেখো, সবুজ হেভি লাগছে।
হুম বোতল ব্রাশ ওই ফুলের তোড়ার মধ্যে দেয়।
অনেক ছবি টবি তুললাম, রিলসও বানালাম। এবার যাচ্ছি হচ্ছে ওই দিকটায়। এই পিছনে এইগুলো দারুণ লাগছিল, দেখো দারুণ ছবি এসছে, তো খুব ভাল লাগছে আর কি এখানটায় ঘুরে। এবার যাচ্ছি ওই দিকটায়, ওই দিকটায় অনেক কিছু আছে, তো চলো যাই। আমি ওলকপি খাই না,
আমিও খাই না।
মানে লোকজন ঝামেলা করছে আর আমি এখানে ভ্লগ করছি। কি সুন্দর ফুলগুলো, প্রচন্ড রোদ বাবা গো, পুরো গরম ধরে গেছে। আমি এখন ছায়ায় একটু দাঁড়িয়ে আছি। হ্যাঁ তুমি বাছা। ওদিকে এখন হলুদ রঙের ফুল পাঁচ টাকা করে দিচ্ছে, তো নিচ্ছি। আর হচ্ছে দুটো রজনীগন্ধার মালা নিয়েছি, কুড়ি টাকা করে বলছিল, দশ টাকা দশ টাকা দুটো নিয়েছি কুড়ি টাকা দিয়ে। তো এখন এই হলুদ হলুদ ফুল এখন পাঁচ টাকা করে দিচ্ছে। তো এখন চলো দেখি। ওয়াও, দারুণ লাগছে।
না, এটা তোমার জন্য।
কোনটা? এটা?
আমি কি করবো?
হি হি হি, কি মজা, আমাকে ফুল কিনে দিয়েছে,
সকালে ঘুম থেকে উঠে রান্না করেছি।
খুব ভালো করছো।
হুম, কেমন হয়েছে সেটা বলো।
দারুণ, পুরো রেস্টুরেন্ট,
আমি করলে দারুণই হয়। হ্যাঁ,
তোমার শেফ বর্ণ।
হুম,
আমরা এখন এখানে আলে বসে আছি, ওইদিকে গরু আছে, ছাগল আছে, ওখানে যাওয়ার জন্য পাগল করে দিচ্ছিল। আর ওখানে কতগুলো লোক বসে আছে, এখানে ফাঁকা নিরিবিলিতে বসে আছি।
নামুকে খাও।
হুম, নিরিবিলি জায়গা ভালো লাগে না ওনার। সবাই মাথায় এগুলো পড়েছে,
হুম, বড় বড়গুলো ভালো লাগছে না।
আর রং বেরঙের গুলো ভালো না। আমার ড্রেসের সাথে এটা খুব ভালো লাগছে। ওয়াও, মেরা এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মেরা শাহজাদা
এটা কি ফুলকা ফুলকা বাদশা।
কি কিউট লাগছে,
Am I cute?
Comment করে জানাও কিরকম লাগছে মাথায় ওটা পরে। ছেলে এখন বলে বলে ফুল তোলাচ্ছে, দু টাকা করে বলছে এই ফুলগুলো, কি সস্তা কিনেছে।
তোমার জন্য
সবই আমার জন্য, নাকি আমার জন্য? দেখি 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 দেখি
কত টাকা বলো তো এটা?
কত কত?
কত হতে পারে বলো?
পঞ্চাশ টাকা। দেখেছো কিরকম আন্দাজ আমার। উ কি দারুণ এই জায়গাটা লাগছে, রোদ নেই, হাওয়া দিচ্ছে।
করা দশ টাকা।
ফুলকপি ওই কত করে? দশ টাকা করে ফুলকপি।
দশ টাকা আমাদের ওখানেও দাম, তাহলে ওটা দেখি তো।
দশ টাকা আমি ফুলকপি লে লিয়া।
আর এইটাই তো ডিফারেন্স। তাহলে এত দূর আসছেন কেন বলেন? ফুল তো টাউনে ফুলের দোকান গাদা, ঠকানো লোক। আমি একটু পাঁচটা টাকা চেয়ে নিলাম।
এ তোমরা নেবা বাঁধাকপি?
কি
ভালো না হলে কিন্তু দুটো প্লাস্টিক আর একটা বাঁধাকপি আর একটা প্লাস্টিক।
কি হাওয়া দিচ্ছে।
এটা না, এটা না, এদিক এদিক।
এখানে আমি ফুল নিয়ে এই যে দাঁড়িয়ে আছি, হলুদ ফুল, সাদা ফুল, মাগো। আর এখানে হচ্ছে এই যে রজনীগন্ধা, আর এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে হচ্ছে রজনীগন্ধার মালা, টমেটো আর হচ্ছে বাঁধাকপি আর ফুলকপি নিয়েছি। আর এখন গোলাপটা নিলেই মোটামুটি হয়ে যাবে আমাদের ঘোরা কমপ্লিট। হ্যাঁ, তো এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে দেখি কিছু খাওয়া দাওয়া করতে হবে। আর সত্যি কথা বলতে এখানে ঘুরে খুব ভালো লেগেছে, কিন্তু মানে শীতকাল হলেও যথেষ্ট গরম আছে। ভাগ্যিস আমি আর কিছু পরে আসিনি। আমাকে মনোজিৎ বলছিল ঠান্ডা লাগবে, এটা পরো ওটা পরো।
ওই কালো জিন্সের যে জ্যাকেটটা ছিল না, ওটা পরে আসলে এত কষ্ট হতো না আজকে।
হ্যাঁ, তুমি তো কিছু বোঝোই না,
আরে কে জানে এত রোদ এখানে, এতটা এতটা গরম আমি এক্সপেক্ট করিনি এখানে।
আমি জানি। ঠিক আছে চলো তাহলে এখন আমরা এখান থেকে বেরোবো। তো দেখা যাক কোথায় গিয়ে খাওয়া দাওয়া করা যায়। টাটা। ফাইনালি আমরা ঘুরে টুরে এখন চলে এসেছি খেতে। এখন পৌনে পাঁচটা বাজে। তো দুপুরবেলা একটু চাউমিন খেয়েছিলাম, তো এতক্ষণে খিদে পেয়ে গেছে। আর আমরা এখন আছি কুজি কুঠিরে। এখন মেনু ঠিক করা হচ্ছে কি খাবো, বুঝে উঠতে পারছি না কি খাবো। এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি যাবো আর কি। দিনটা কেমন কাটলো?
তোমাকে খুব ভালো, ব্যাটারি লো,
ব্যাটারি লো, আর কি করব।
ভিডিও রেকর্ড হচ্ছে, খুব ভালো।
মাছটা কি ফ্লাওয়ার ফিশ নাকি কিরম অদ্ভুত দেখতে। আমি এখান থেকেই ভিডিও করছি।
তোমরা যারা কুজি কুটুরি কুজি কুটুরি আসবে, তন্দুরি মোমো, আর আমরা এটা যেটা নিয়েছিলাম হচ্ছে চিকেন চেঙ্গিজি, সাথে লাচ্ছা পরোটা। তো কম্বিনেশনটা আমার বেশ ভালোই লাগলো, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।